মৌলভীবাজারের পর এখন হবিগঞ্জে নির্বাচনী জনসভা করছেন তারেক রহমান। আমরা সেই জনসভার খবর নেব, অর্থাৎ বিএনপি চেয়ারম্যান তারেক রহমান যে জনসভায় গেছেন সেখানকার খবরাখবর নেব। আমাদের সাথে সহকর্মী আনোয়ার হোসেন তিনি যুক্ত হচ্ছেন, তার কাছ থেকে জেনে নেব। আনোয়ার, তারেক রহমান এসেছেন, আমরা জানি, কি বলছে হবিগঞ্জবাসী?
রঞ্জন, আপনি নিশ্চয়ই জানেন, সেই জায়গা থেকে বলি যে এই যে বিএনপির যে আজকের যে নির্বাচনী প্রচারণা, মূলত যদি বলি যে মূল যে আনুষ্ঠানিক শুরুটি সেটি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, সেটি সিলেটের যে আলিয়া মাদ্রাসা যে মাঠ, সেই মাঠে যে সমাবেশ, সেই সমাবেশ থেকেই কিন্তু মূলত শুরু হয়েছে। তারপরে তিনি করেছেন যে মৌলভীবাজারে জনসমাবেশ করেছেন, মৌলভীবাজারের যে শেরপুর উপজেলা সেখানে জনসমাবেশ করেছেন। এখন তিনি আছেন হচ্ছে হবিগঞ্জে, হবিগঞ্জের যে শায়েস্তাগঞ্জ যে উপজেলাটি আছে এখানে এই জনসমাবেশে তিনি এসে উপস্থিত হয়েছেন। এই সন্ধ্যা নাগাদ এসে তিনি উপস্থিত হয়েছেন। নিশ্চয়ই একটু দেখতে পাচ্ছেন এখানে হবিগঞ্জের যে স্থানীয় যে নেতৃবৃন্দ আছে, বিশেষ করে যারা নির্বাচনে অর্থাৎ বিএনপির যে মনোনীত প্রার্থী যারা আছেন তারা এখানে বক্তব্য রাখছেন। এখানে মঞ্চে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সহ এখানকার যে স্থানীয় নেতৃবৃন্দ তারা আছেন, তারা বক্তৃতা করছেন। অর্থাৎ এখানে যে মানে উচ্ছ্বাসের যে জায়গাটি আমরা দেখেছি যে সকাল থেকেই সেটি আমরা দেখেছি একেবারে সিলেট মৌলভীবাজার হয়ে এখন হবিগঞ্জে, এখন একেবারে একটু সন্ধ্যা সন্ধ্যা নেমে গেছে। যদিও আমরা মঞ্চে শুধু দেখাতে পারছি দর্শকদেরকে, কিন্তু তার পিছনে অর্থাৎ সামনের যে জায়গাটি, এই যে মাঠটি রয়েছে, একটি বড় মাঠ, এখানে কিন্তু একটা বিপুল সমাগম ঘটেছে আমরা দেখেছি। অর্থাৎ মৌলভীবাজারও আমরা দেখেছি একেবারেই বিশাল জনসমাবেশ, উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে নেতাকর্মীদের মধ্যে, বিভিন্ন স্তরের মানুষের মধ্যে রয়েছে। অর্থাৎ এখানে তারেক রহমান যে নির্বাচনী প্রচারণা যে শুরুটি করলো আজকে, সেই জায়গা থেকে তার যে বিভিন্ন পরিকল্পনার বিষয়গুলো রয়েছে সেই পরিকল্পনাগুলোই কিন্তু তিনি এখানে মঞ্চে তার বক্তব্যে তুলে ধরেছেন। অর্থাৎ বিএনপি নির্বাচনে গেলে, নির্বাচনে যখন জয়যুক্ত হবে, সরকারে গেলে যে বিভিন্ন পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো কিন্তু একের পর এক বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তুলে ধরছেন। একই সঙ্গে আমরা দেখেছি এটিও যে কিছু দলের নাম উল্লেখ না করে তিনি বলছেন যে যে ষড়যন্ত্রের একটি আভাস তিনি পাচ্ছেন সামনে নির্বাচনকে কেন্দ্র করে, এটি একটি দিক আছে। একই সঙ্গে কোনো কোনো দল ভেস্তের টিকিট দেওয়ার নামে যে এক ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে সেই বিষয়গুলো কিন্তু তার বক্তব্যে উঠে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং সর্বোপরি তিনি বলার চেষ্টা করছেন যে কোনো দল বা গোষ্ঠীর ষড়যন্ত্রে সবাইকে যাতে একটু সতর্ক থাকতে হয়, সতর্ক থাকার একটি জোরালো আহ্বান।
যাতে এক থাকতে হয়। আমরা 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 শুনেছি। আনোয়ার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। হবিগঞ্জে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
এই দুর্নীতিকে যদি কন্ট্রোল করতে হয়, এই দুর্নীতিকে যদি দমন করতে হয়, এই দুর্নীতি থেকে যদি, এই দুর্নীতির করাল গ্রাস থেকে যদি দেশকে রক্ষা করতে হয়, তাহলে জনগণকে এগিয়ে আসতে হবে। ঠিক?
দেশটা কার? কারো ব্যক্তি সম্পত্তি না। কার এই দেশ? জনগণের দেশ। অর্থাৎ আপনারা যারা সামনে যে হাজার হাজার মানুষ চারিদিকে, আপনারা হচ্ছেন এই দেশের মালিক। কাজে আপনাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে আপনারা কিভাবে আগামী দিনে দেশ পরিচালনা করতে চান, এবং ভোটের মাধ্যমে সেই সিদ্ধান্ত আপনাদেরকে দিতে হবে। প্রিয় ভাই বোনেরা, এই যে দেখেন মঞ্চে আমার হাতের ডান দিকে কতগুলা মানুষ বসে আছে, ওই যে ক্র্যাচিন বসে আছে, দেখতে পাচ্ছেন? এরা কারা? এরা হচ্ছে গত পনেরো বছর ধরে যেই মানুষগুলো অত্যাচারিত হয়েছে, যেই মানুষগুলো গুম খুম করা হয়েছে, গত চব্বিশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন আন্দোলন শুরু হলো, সেই আন্দোলনে যেই মানুষগুলো রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের পরিবার এবং তারা সেখানে বসে আছে।
ভোট দিব কিসে? ধানের শীষে।
এই মানুষগুলোর আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা আমাদের ভোট প্রদানের সুযোগ পেয়েছি। এই সুযোগ কি নষ্ট করা যায়? এই সুযোগ যদি নষ্ট হয়ে যায় তাহলে দেশের সামনে অসম্ভব বড় বিপদ অপেক্ষা করছে। কাজেই আমাদেরকে আজকেই সজাগ হতে হবে, আজকে আমাদের সতর্ক হতে হবে যে ভোটের এই অধিকার যাতে, জনগণের ভোটের এই অধিকার যাতে কেউ নষ্ট করতে না পারে। প্রিয় ভাই বোনেরা, একটু আগে আমি বলেছি এই দেশের মালিক কারা? কারা? নিজেকে দেখিয়ে বলেন, আমরা জনগণ এই দেশের মালিক। জনগণ দেখিয়ে বলেন, এইভাবে বলেন জনগণ। ইয়েস, এই বাংলাদেশের বিশ কোটি মানুষ, এই বিশ কোটি জনগণ হচ্ছে এই দেশের মালিক। কাজে আপনারা যেরকম ঠিক করবেন যে কিভাবে গণতন্ত্রের পথে এই দেশ পরিচালিত হবে, ঠিক একইভাবে সঠিক লোককে নির্বাচিত করার মাধ্যমে এই দেশ থেকে যেরকম আমরা দুর্নীতি নির্মূলের চেষ্টা করব দুর্নীতিকে, একইভাবে ন্যায় পরায়ণতার ভিত্তিতে আমাদেরকে দেশ পরিচালনা করতে হবে। কারণ যদি ন্যায় পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করা না যায় তাহলে যার যেটা প্রাপ্য অধিকার সেই অধিকার থেকে সেই মানুষটি বঞ্চিত হবে। এটা কি ঠিক কাজ হবে? এটি মোটেও ঠিক কাজ হবে না। এখন প্রিয় ভাই বোনেরা আসেন, এই এলাকার রাস্তাঘাটের যেমন সমস্যা, এই এলাকার তরুণ যুবক যারা আছে তাদের বিভিন্ন কর্মসংস্থানের সমস্যা আছে, আছে না? বহু মানুষ, হাজার হাজার তরুণ যুবক বেকার হয়ে আছে, আছে না? এই বেকারদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। শুধু বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই না, এই এলাকায় বেশ অনেকগুলো চা বাগান রয়েছে। এই চা বাগানের নারী শ্রমিক যারা আছে তাদেরকে অত্যন্ত কষ্ট করে সংসার চালাতে হয় না?
ঠিক একইভাবে সেই চা বাগানের নারী শ্রমিক যারা আছে, সেই নারী শ্রমিকদের পাশাপাশি গ্রামে গঞ্জে অনেক গরিব পরিবার আছে, দুস্থ পরিবার আছে, যেই মা বোনদের সংসার পরিচালনা করতে, সংসার চালাতে কষ্ট হয়। আপনারা ইনশাল্লাহ আগামী দিনে এই বারো তারিখের নির্বাচনে আপনারা যদি ধানের শীষকে ইনশাল্লাহ জয়যুক্ত করেন, তাহলে আমরা আমরা বিএনপি সরকার গঠন করলে প্রত্যেকটি পরিবারের মায়ের কাছে, প্রত্যেকটি পরিবারের গৃহিণীর কাছে আমরা এরকম একটা ফ্যামিলি কার্ড নিয়ে যেতে চাই, দিতে চাই তাদেরকে। তাদেরকে আমরা এটি দিতে পারি যাতে করে তারা সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পায়, যেই সুযোগ সুবিধার ফলে তারা সুন্দরভাবে স্বাবলম্বীভাবে সরকার পরিচালনা করতে পারে তারা। এই যে আমাদের মা বোনদের জন্য এই সুবিধাটা যে আমরা দিতে চাই, এটার যে পরিকল্পনা করেছি, আপনারা কি মনে করেন এই পরিকল্পনার সঠিক? বুঝলাম না কি বললেন। সঠিক? হাতটা তুললে তাহলে জোরে।